1:50, 2:15, 1:50-এ লালগোলা জালালখালি দাঁড়ায়, 2:15 কৃষ্ণনগর সার্ভিস। না পেলেও অসুবিধা নেই, ওটা জালালখালি দাঁড়ায় এবং লালগোলা ভিড় গাড়ি।
হরে কৃষ্ণ। আমরা এখন আছি মায়াপুর রোডঘাট। লক্ষ্য করুন, এখানে জলঙ্গি এবং গঙ্গার সেই মিলনস্থল আজকে দর্শন করাবো আপনাদেরকে। এখন যে জলটা দেখছেন একটু রংটা আছে একটু ব্ল্যাক। আমরা একটু সামনে গেলে দেখব গঙ্গা এবং জলঙ্গি নদীর মিলন স্থল। এতে এসে গেছি আমরা। যে
হ্যাঁ, বুক করেছিস দেখলাম,
একটি লঞ্চ আসছে দেখতে পাচ্ছি।
কিন্তু
এই লঞ্চটার
হ্যাঁ,
কাছাকাছি আছে গঙ্গা, আর এই যে একটা আছে
দামই বেড়ে গেল তো। আর ওটাই তো তোর দেখলাম, ওই কথা বলার ওইটা নাই,
জলঙ্গি নদী। এর ওই পাশটার জলটা দেবে দর্শন করুন।
শুধু দুটো তার, ওই তো পাশে দেওয়া। দেখা যাক এক বছরের।
দেখুন আপনারা, এখনই আমরা মাঝামাঝি আছি। এখন আছি আমরা সেই জলঙ্গি নদীর মাঝে।
হ্যাঁ, ব্র্যান্ড ভালো, ঠিক আছে।
এই এখনই আমরা অতিক্রম করব গঙ্গা মাতা গঙ্গা দেবী কি জয়।
ওগুলো লাগবে না। এটা কি ক্যাশ অন ডেলিভারি করেছিস না তোর অ্যাকাউন্ট থেকে?
এই দেখুন দুটো জল দুই কালার, দুটো কালার এই মাঝখানটায়।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে এই পাশটা গঙ্গা আর এই পাশটা জলঙ্গি। এখন আমরা জলঙ্গি নদী অতিক্রম করে
তোর লাগবে? আমি তোকে পাঠিয়ে দিচ্ছি তাহলে।
গঙ্গাতে আমরা অবস্থান করছি।
না না না, লাগবে বলছি।
গঙ্গা মাতা কি জয়। আর ওই পারে হলো নবদ্বীপ ধাম।
ঠিক আছে, ঠিক আছে।
আমরা এখান থেকে দর্শন করতে পারছি শ্রীধাম মায়াপুরের শ্রী টিউবিপি মন্দির।
কাজ সেরে দিছিস?
রাধা মাধব কি জয়। আর ওই পার হলো নবদ্বীপ ধাম।
এর জন্যই ফোন ধরিস না, না?
নবদ্বীপ ধাম কি জয়। আমরা এখন গঙ্গাতে অবস্থান করছি। মাতা গঙ্গা দেবী কি জয়।
ও বুঝতে পারছি, বুঝতে ফোন ধরতেছে না, কি হলো?
কিছুক্ষণের মধ্যে আমরা
এই এখন কি তাহলে
নবদ্বীপ ধামে পৌঁছবো। সবার উপর মহাপ্রভুর কৃপা বর্ষিত হোক।
না, আমি বলছি এমনিতে তোর ওই কাজটা ছেড়ে দিয়ে এখন কি অন্য কোথাও?
শ্রীল প্রভুপাদ কি জয়, মহাপ্রভু কি জয়, নিতাই গৌর সুন্দর কি জয়।